হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে হচ্ছে আমরা ভরবেগ এবং নৌকা সংক্রান্ত সমস্যা দেখব। নৌকার একদিক থেকে লাফ দিলে কি হয়, দুই দিক থেকে লাফ দিলে কি হয়, এই ধরনের ম্যাথ হচ্ছে আজকে আমরা সলভ করব। তো শুরুতে আমরা হচ্ছে একটু দেখি প্রশ্নে কি বলেছে। দুইশো কেজি ভরের একটা স্থির নৌকা, ঠিক আছে? প্রথম কাজ হচ্ছে আমাদের নৌকার ডাটাগুলা মার্ক করে রাখা। তো নৌকার ভর কত? দুইশো কেজি। এই নৌকাতে আঠাইশ কেজি ও ত্রিশ কেজি ভরের দুজন বালক দাঁড়িয়ে আছে। যদি দ্বিতীয় বালক মানে থার্টি কেজি ওজন যার, সেই বালক three sixty kilometre per hour বেগে, এই যে এখানে কিন্তু কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, আমরা নর্মালি মিটার পার সেকেন্ড বেগে ইউজ করি, রাইট? তো এটা আমাদের কনভার্ট করে নিতে হবে। নৌকা থেকে লাফ দেয়, তবে নৌকার পশ্চাৎ বেগ নির্ণয় করো। এটা হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্ন। ঘ নম্বরে কি বলছে, যদি একে অপরের বিপরীত দিকে এই বেগে লাফ দেয় তাহলে কি বলছে যে নৌকাটা স্থির থাকবে কি থাকবে না দেখাও। এখানে আনুভূমিক বেগের কথা বলছে, ঠিক আছে? তো আমরা হচ্ছে আহ গ নম্বর থেকে সলভ শুরু করি, ঠিক আছে? আমরা হচ্ছে গ নম্বর থেকে সলভ শুরু করি। তো প্রথমে আমাদের যে জিনিসটা দেখতে হবে এখানে, যে দ্বিতীয় বালক লাফ দিছে, তার মানে কি এখানে কে কে স্থির আছে। আমরা জাস্ট কনসেপ্টটা একটু দেখি, জাস্ট আমরা প্রথমে কনসেপ্টটা একটু দেখি। আমাদের কনসেপ্টটা কি, মানে যখনই কোনো কিছু ঘটতেছে তার আগের এবং পরের যে ভরবেগের সমষ্টি সেগুলো হচ্ছে কি হবে, সমান হবে, রাইট? তাহলে এখানে M one, M two, M three যদি তিনটা বস্তু থাকে, এখানে একটা নৌকা, একটা হচ্ছে প্রথম বস্তু, একটা হচ্ছে দ্বিতীয় বস্তু, ঠিক আছে? তো এটা হচ্ছে তিনজন, এখানে তিনটা এন্টিটি আছে, তাদের নিজস্ব বেগ আছে, রাইট? আবার সংঘর্ষের পরেও এই তিনটার হচ্ছে নির্দিষ্ট বেগ থাকবে, বা তাদের বেগ কি হয় সেটা হচ্ছে আমরা হিসাব করব, ঠিক আছে? তো এই যে শেষে এবং এই যে শুরুতে তাদের যে ভরবেগ, এই ভরবেগের সমষ্টি হচ্ছে সমান থাকবে। এটা হচ্ছে আমাদের ভরবেগের সংরক্ষণ সূত্র বলে, রাইট? এখানে সংঘর্ষ বলতে কি, এখানে হচ্ছে সে যে লাফ দিছে, তার মানে কি তার আগের যে অবস্থা ছিল স্থির অবস্থা, এখন যখন সে লাফ দিবে তখন তার অবস্থা কি হয়ে গেল, গতিশীল অবস্থা, রাইট? তো এই যে ভর এবং বেগের যে পরিবর্তন হবে তাদের সমষ্টি কি হবে, সমান হবে। আমাদের ফার্স্ট কাজ কি, আমাদের ফার্স্ট কাজ হচ্ছে ডাটাগুলো লিখে ফেলা। হচ্ছে এখানে হচ্ছে এখানে লিখে ফেলবো, দেওয়া আছে, দেওয়া আছে নৌকার ভর হচ্ছে এম ওয়ান আমরা ধরলাম, নৌকার ভর ধরবো এম থ্রি। আচ্ছা, নৌকার ভরটা পরে লিখি। আমরা হচ্ছে আগে প্রথম বালকের ভর, দ্বিতীয় বালকের ভরগুলো লিখে ফেলি। প্রথম বালকের ভর আমরা হচ্ছে ডাটাগুলো লিখে ফেলি। প্রথম বালকের ভর হচ্ছে এম ওয়ান সমান কত, টোয়েন্টি এইট কেজি। সে কি লাফ দিছে? না, সে লাফ দেয় নাই। দ্বিতীয় বালকের ভর কত? দ্বিতীয় বালকের ভর হচ্ছে M two equals to thirty KG. তৃতীয় যে আছে সেটা কি নৌকা, ঠিক আছে? নৌকার ভর হচ্ছে এখানে আমরা এম থ্রি ধরলাম, সেটা হচ্ছে টু হান্ড্রেড কেজি। এই তিনটি কি আছে? শুরুতে স্থির অবস্থায় আছে। এবং আমাদের গ নম্বরের জন্য জাস্ট আমাদের কি চিন্তা করতে হবে যে দ্বিতীয় বালক হচ্ছে এই বেগে লাফ দিয়েছে, ঠিক আছে? তাহলে সবার আদি বেগ কি শূন্যই ছিল, তার মানে এই যে অংশটা, এই অংশটা কি হবে? পুরো শূন্য হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমাদের যে জিনিসটা আমরা ভুল করার সম্ভাবনা বেশি থাকে সেটা হচ্ছে যে এখানে লাফ দিছে কে? লাফ দিছে হচ্ছে, লাফ দিয়েছে কে? লাফ দিয়েছে হচ্ছে দ্বিতীয় বালক। তাহলে স্থির আছে কারা কারা? মানে নৌকা এবং প্রথম বালক, নৌকা প্লাস প্রথম বালক, এরা হচ্ছে কোথায় আছে? এরা হচ্ছে নৌকাতেই আছে। স্থির আছে বলা যাচ্ছে না, কারণ সে যেহেতু একটা ভরবেগ দিছে, যেদিকে লাফ দিছে তার বিপরীত দিকে কি আরেকটা ভরবেগ লাগবে ব্যালেন্স করতে, রাইট? তো এই ক্ষেত্রে আমাদের হচ্ছে আমরা এই পিছনের দিকে যে বেগটা হবে সেটা নৌকা এবং বালকের সেম বেগই হবে, ঠিক আছে? তো এই জায়গাতেই আমরা বের করব, ঠিক আছে? যে আমাদের এখানে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে লাফ যেহেতু দ্বিতীয় বালক দিছে, তাহলে প্রথম বালক আর নৌকা, নৌকাতে কে আছে? প্রথম বালক আছে, তাহলে নৌকাটা প্রথম বালক সহই কি যাবে? সে যদি ডানে লাফ দেয় তাহলে নৌকাটা হচ্ছে কি বামে চলে যাবে প্রথম বালককে নিয়ে। তাহলে নৌকা এবং প্রথম বালকের বেগ কি হবে? সেম হবে। এই জিনিসটা এখানে আমাদের মনে রাখতে হবে যে নৌকা ও প্রথম বালকের কি হবে? বেগ সমান হবে, এই দুইজনের বেগ কি হবে? সমান হবে। আর হচ্ছে দ্বিতীয় বালক তো লাফ দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে এবার গতির যে সূত্রটা, এটা হচ্ছে আমরা যদি সাজিয়ে লিখি এভাবে যে লাফ দেওয়ার পর নৌকা ও লাফ দেওয়ার পর নৌকা ও প্রথম বালকের ভর বেগ হচ্ছে একই থাকবে, প্রথম বালকের ও নৌকার বেগ হচ্ছে একই থাকবে, দুজনের বেগ হচ্ছে একই থাকবে, অর্থাৎ এখানে বেগের কোনো পরিবর্তন হবে না। তাহলে লাফ দেওয়ার বেগ, লাফ দেওয়ার বেগ সেটা হচ্ছে আমরা কিসে কনভার্ট করব? আমরা হচ্ছে সেটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিব, ঠিক আছে? এটা হচ্ছে কে লাফ দিছে, আহ যেহেতু সে ভি টু ধরলাম আমরা, যেহেতু দ্বিতীয় বালক লাফ দিছে, এটা এখানে ভ্যালুটা কত দেওয়া আছে? ভ্যালুটা দেওয়া আছে থ্রি সিক্সটি। তাহলে থ্রি সিক্সটি এটাকে আমরা কিলোমিটার, ঠিক আছে? এই হচ্ছে কিলোমিটার, এই হচ্ছে কি পার আওয়ার, মানে হচ্ছে আওয়ার দিয়ে ভাগ, ঠিক আছে? তাহলে থ্রি সিক্সটিকে আমরা হচ্ছে একটা এখানে টেকনিক শিখে যাই, এক কিলোমিটার মানে কত? এক হাজার মিটার, আর এখানে হচ্ছে ছয়ত্রিশশো সেকেন্ডে এক ঘন্টা। তাহলে এটা মিটার পার সেকেন্ডে চলে আসলো। এবার দেখো এই ডেটা কাটা, এই ডেটা কাটা, তাহলে টেন বাই কত থাকলো? থার্টি সিক্স। তাহলে আমরা যদি টু দ্বারা কাটি ফাইভ, আর এটা হচ্ছে কি এইটিন, তার মানে কোনো কিছুকে যদি আমরা ফাইভ বাই এইটিন দ্বারা গুণ করি কিলোমিটার পার আওয়ারের অবস্থায় এককটা কিসে চলে যায়? মিটার পার সেকেন্ডে চলে যায়। তাহলে এটা হচ্ছে কত হবে? Twenty into five, that means one hundred metre per second. তাহলে এবার হচ্ছে আমাদের কি বের করতে হবে? আমাদের হচ্ছে নৌকার পশ্চাৎ বেগ বের করতে হবে, ঠিক আছে? এই নৌকার পশ্চাৎ বেগ আর প্রথম বালকের বেগ কি হবে? সেম হবে। তাহলে আমরা লিখবো কি যে ভরবেগের সংরক্ষণ, এটা তো আমরা লিখে ফেলছি, ঠিক আছে? এখন লিখবো যে ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী, ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী হচ্ছে কি হবে বলতো, যে প্রথমে যেহেতু সবার বেগ শূন্য, এটা হচ্ছে আমরা এই অংশটা না লিখলেও হচ্ছে M one U one, M two U two, M three U three, এখানে তিনটা জিনিস আছে তাই আমরা তিনটাই বেগ সহ লিখছি, রাইট? তারপরে হচ্ছে M one V one plus এই যে এই জায়গাতে দেখো, এই জায়গাতে যে বিষয়টা হবে সেটা হচ্ছে কি, এই এদের কিন্তু বেগ একই থাকবে, ঠিক আছে? তো এই যে বেগটা, এই বেগটা হচ্ছে আমাদের একটা ভ্যালু ধরে নিতে হবে। তো ধরি লাফ দেওয়ার পর নৌকা ও প্রথম বালকের বেগ, নৌকার পশ্চাৎ বেগ যেটা সেটাই প্রথম বালকের বেগ, নৌকার পশ্চাৎ বেগ সমান প্রথম বালকের বেগ, এটা কত হবে? এটা হচ্ছে ভি ওয়ান ধরলাম বা ভি ধরলাম, ঠিক আছে? তো ভিও ধরতে পারি, ভি ওয়ান ধরতে পারি, যা ইচ্ছে ধরতে পারি, কোনো সমস্যা নাই। এবং এই জায়গাতে তাহলে এই যে ভি ওয়ানটা, এই ভি ওয়ানটা কার কার বেগ? এই ভি ওয়ানটা হচ্ছে এম ওয়ান এরও বেগ, আবার এম থ্রি, এই দুইটা মিলিত বেগ, তাই না? অর্থাৎ এটা হচ্ছে নৌকা আর এটা হচ্ছে প্রথম বালক। নৌকায় তো প্রথম বালক আছে, নৌকা যেহেতু পিছনে যাবে, পিছনের দিকে যাবে, তাহলে কি নৌকাতে যে ব্যক্তিটা আছে অর্থাৎ প্রথম বালক, সেও পিছনের দিকে যাবে। তাহলে মোট কতটুকু ভর এই বেগে যাচ্ছে? এই বেগে M one and M three, এই ভর টোটাল ভরটা M one plus M three ভর ভি ওয়ান বেগে পিছনে যাবে। তাহলে M one plus M three into কি, ইন্টু হচ্ছে ভি ওয়ান। এবার হচ্ছে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, এখানে আরেকটা কনফিউশনের জায়গা আছে, জায়গাটা হচ্ছে এটা যে এই বেগটা যদি ভি ওয়ান হয় তাহলে লাফ দেওয়ার যে বেগটা ভি টু, এই দুইটা কিন্তু দুই দিকে, সে যদি সামনে লাফ দেয় এইদিকে তাহলে নৌকা যাবে পিছনের দিকে। এখন যে কোনো একটা বেগকে আমরা পজিটিভ ধরতে হবে। যদি এই দিকের বেগটা যে লাফ দিছে, লাফের দিকের বেগটা যদি আমরা পজিটিভ ধরি তাহলে সে যে নৌকার যে পশ্চাৎ বেগ সেটা হবে কি নেগেটিভ। আবার আমরা যদি উল্টাটা ধরি যে সে নৌকা যেদিকে পিছনে আসছে সেই বেগটাকে যদি পজিটিভ ধরি তাহলে আমাদের যে লাফ যে দিছে সেই বেগটাকে কি ধরতে হবে, নেগেটিভ ধরতে হবে, রাইট? তা আমরা যেহেতু এখানে পজিটিভই রাখতেছি তার মানে কি আমাদের ভেলোসিটিটা নেগেটিভ আসবে, ঠিক আছে? তো আমরা ধরে নিলাম যে লাফ দিছে সেই বেগটা পজিটিভ, তার মানে এই যে ভি ওয়ান সেটা কি নৌকা পিছনে গেছে, এই বেগটা হচ্ছে কি নেগেটিভ আসবে। তাহলে এই জায়গাতে M two into V two হবে। তাহলে এই জায়গাতে এইটা কি পুরোটা জিরো, কারণ সবার আদি বেগ কি শূন্য। তাহলে আমরা এইভাবে লিখতে পারি জিরো ইকুয়ালস টু কি thirty M one plus M three, তার মানে thirty plus two hundred, thirty thirty plus two hundred, sorry এটা হচ্ছে টোয়েন্টি এইট, তাই না? প্রথম প্রথম বস্তুর বেগ কত ছিল টোয়েন্টি, টোয়েন্টি, আর নৌকাটা হচ্ছে twenty eight plus two hundred, আর এ পাশে আছে ভি, ঠিক আছে? এই V one plus M two V two, M two V two এর ভ্যালু কত থার্টি, থার্টি হচ্ছে এম টু, আর ভি টু ভ্যালু কত, ভি টু হচ্ছে একশো, সে লাফ দিছে কত বেগে, একশো বেগে। তাহলে এই জায়গা থেকে আমরা কি পাবো, এই ভি ওয়ান এর ভ্যালুটা পাবো। বুঝতেই পারতেছো? আমরা যদি লিখি two eighty eight two twenty eight V one equals to হবে minus three minus three thousand, ঠিক আছে? তাহলে এই জায়গা থেকে আমরা কিসের ভ্যালুটা পাবো, এই জায়গা থেকে হচ্ছে আমরা ভি ওয়ান এর ভ্যালুটা পাবো। ভি ওয়ান এর ভ্যালুটা কত আসবে, three thousand divided by two twenty eight. তাহলে এই ভ্যালুটা কত আসতেছে, এই ভ্যালুটা আসতেছে thirteen point one five seven metre per second. এখানে মাইনাস চিহ্ন দ্বারা চিহ্ন দ্বারা কি বোঝাচ্ছে? ঋণাত্মক চিহ্ন দ্বারা চিহ্ন দ্বারা কি বোঝাচ্ছে? দ্বিতীয় বালক যেদিকে লাফ দিছে, দ্বিতীয় বালক যেদিকে লাফ দিছে, দ্বিতীয় বালক যেদিকে লাফ দিয়েছে তার বিপরীত দিকে হচ্ছে নৌকা যাবে, ঠিক আছে? যেদিকে লাফ দিয়েছে তার বিপরীত দিকে নৌকা যাবে। এই জায়গাতে যদি আমরা মাইনাস ইউজ করতাম, এই জায়গাতে যদি ভি ওয়ান এর মানটা মাইনাস ইউজ করতাম তাহলে এখানে পজিটিভ আসতো, বুঝতে পারছো? তো তোমরা যে মানে এখানে যেদিকে যে কোনো একটা বেগকে যেদিকে যাবে, যেহেতু তার উল্টা দিকে আসতেছে, এটাকে মাইনাস ধরতে হবে। আর যদি মাইনাস না ধরো তাহলে অসুবিধা নাই, এই জায়গাতে হিসাব করার সময় মাইনাস আসবে তার বিপরীত দিকে, এই কারণে বিপরীত দিক যেহেতু তাই হচ্ছে মাইনাস আসছে, ঠিক আছে? তার বিপরীত দিকে নৌকা যাবে, তো তার বিপরীত দিকে নৌকা যাবে। তো এই মেথডটা হচ্ছে এই জায়গাতে আমরা গ নম্বরটা সলভ করে ফেললাম। এবার হচ্ছে দেখো ঘ নম্বর, ঘ নম্বরে কি বলছে? ঘ নম্বরে বলছে যে যদি এই হচ্ছে মনে করো নৌকা, এই হচ্ছে কি আমাদের নৌকা, এই নৌকার এইখানে একজন আর এখানে আরেকজন, ঠিক আছে? তো এই দুইজনই কি করছে? দুইজনই লাফ দিছে। একজন মনে করো এই দুইজন কি করছে বিপরীত দিকে, তাহলে একজন এই পাশে লাফ দিছে, একজন এই পাশে লাফ দিছে। কত বেগে লাফ দিছে? একজন দিছে আহ টুয়েলভ আর একজন দিছে কি টেন। আর নৌকা এখানে কত? দুইশো কেজি ভরের নৌকা এখানে স্থির অবস্থায় আছে প্রথমে, তাই না? এখন ঘ নম্বরে একজন টুয়েলভে একজন টেনে, তাহলে লাফ দেওয়ার আগের অবস্থাটা কি বলো? সব জিরো, নৌকার বেগ জিরো, প্রথম বালকের বেগ জিরো এবং দ্বিতীয় বালকের বেগ জিরো। লাফ দেওয়ার পরে কি হবে বলতো? নৌকা হচ্ছে একটা আছে, নৌকার একটা বেগ আসবে। লাফ দেওয়ার পর নৌকার বেগ কত হবে সেটা আমরা বের করবো, যে নৌকাটা স্থির থাকবে নাকি থাকবে না। আর হচ্ছে কি বালক হচ্ছে বালকের প্রথম বালকের বেগকে আমরা হয় পজিটিভ ধরবো, নাইলে দ্বিতীয় বালকের বেগটাকে পজিটিভ ধরবো, ঠিক আছে? এই জায়গাতে যে কোনো একটাকে পজিটিভ ধরতে হবে। কেন ধরতে হবে? এটা হচ্ছে এম থ্রির যেটা, এটা আমরা বের করব। আর এখানে ভি ওয়ান আর ভি টু যেটা আছে দুইটাই আমরা একসাথে পজিটিভ ধরতে পারবো না এখানে, কারণ কি এখানে আমাদের ভি আমাদের বের করতে হবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে যে কোনো একটা বেগকে কি করব, পজিটিভ ধরে নিব, ঠিক আছে? যে এই বেগটাকে আমরা ধরলাম পজিটিভ, তাহলে এই বেগটা কি হবে, ভি টু এর মান কি হবে, ভি টু এর মান মাইনাস হবে, ঠিক আছে? তো আমরা ঘ নম্বরের সলভিং শুরু করি। তো ঘ নম্বরে হচ্ছে আমরা প্রথমে কি লিখবো, প্রথমে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে আমরা ডাটাগুলা লিখি যে এখানে কি কি দেওয়া আছে সেটা, যে আহ লাফ দেওয়ার পর লাফ দেওয়া লাফ দেওয়ার ক্ষেত্রে যদি আমরা লিখি, লাফ দেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে, প্রথম বালকের বেগ, প্রথম বালকের বেগ হচ্ছে আহ যেটা সেটা হচ্ছে ভি ওয়ান সমান হচ্ছে twelve twelve metre per second. দ্বিতীয় বালকের বেগ হচ্ছে কি, দ্বিতীয় বালকের বেগ হচ্ছে ভি টু ইকুয়ালস টু হবে minus ten metre per second, ঠিক আছে? কারণ কি, কারণ হচ্ছে সে যেহেতু বিপরীত দিকে যাত্রা মানে লাফ দিয়েছে, তাহলে আমরা এখানে লিখে দিব যে প্রথম বালকের বেগের দিক ধনাত্মক, প্রথম বালকের বেগের যে দিকটা সেই দিকটা ধনাত্মক, ঠিক আছে? প্রথম বালকের বেগের দিক হচ্ছে কি ধনাত্মক। বেগ কি কি রাশি বলতো? বেগ হচ্ছে কি ভেক্টর রাশি, তো ভেক্টর রাশির হচ্ছে কি আছে, দিক আছে, তাই হচ্ছে এখানে দিকের বিষয়টা আসতেছে, বুঝতে পারছো? তো মাইনাস আসলে কি বোঝায়? মাইনাস আসলে উল্টা দিকে বোঝায়। তো এটা হচ্ছে এইচএসসি তে তোমরা আরো ডিটেলসে পড়বা। তো নৌকার হচ্ছে বেগ কত সেটা আমরা বের করব। নৌকার বেগ ভি ধরলাম, যেহেতু জানি না। নৌকার বেগ হচ্ছে ভি ইকুয়ালস টু what. এখন নৌকার বেগ যদি পজিটিভ আসে, নৌকার বেগ কি আসে? পজিটিভ আসে, তাহলে হচ্ছে নৌকার বেগ যদি পজিটিভ আসে তাহলে হচ্ছে প্রথম বালকের যে বেগ ওই দিকে যাবে, আর নৌকার বেগ যদি নেগেটিভ আসে তাহলে কি হবে? দ্বিতীয় বালকের যে বেগ ওই দিকে যাবে, ঠিক আছে? তো আমরা এটা বের করে দেখবো যে কোন এটা কোন দিকে যায়, ঠিক আছে? তো এখানে আমাদের হচ্ছে ভরগুলা তো আগেই জানি, ঠিক আছে? নৌকার প্রথম বালকের ভরগুলা আমরা আগেই জানি। প্রথম বালকের ভর হচ্ছে কত? টোয়েন্টি এইট কেজি, ঠিক আছে? দ্বিতীয় বালকের ভর হচ্ছে কত? দ্বিতীয় বালকের ভর হচ্ছে থার্টি কেজি, আর নৌকার ভর কত? টু হান্ড্রেড কেজি, ঠিক আছে? নৌকার ভর কত? নৌকার ভর হচ্ছে টু হান্ড্রেড কেজি। তো এবার হচ্ছে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী লিখব। ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী আগের যে ভরবেগের সমষ্টি আর পরের যে ভরবেগের সমষ্টি সেটা কি হবে? সমান হবে। কিন্তু দেখো আগের যে ভরবেগটা আছে সেটা তো শূন্যই হবে, কারণ কি লাফ দেওয়ার আগে তিনজনে কি ছিল? তিনটেই স্থির ছিল, তাই না? তিনটেই কি ছিল? স্থির ছিল। তাহলে এখানে আমরা লিখবো M one U one M two U two plus M three U three equals to M one V one M two V two, আর আমাদের বের করতে হবে কি এই এম থ্রি এবং ভি বের করতে হবে। তো দেখো এখানে প্রত্যেকের বেগ আলাদা আলাদা, তাই এখানে আমরা আলাদা আলাদা লিখছি। এইটা জিরো, কারণ সবার নৌকাও স্থির, প্রথম বালক স্থির ছিল, দ্বিতীয় বালক স্থির ছিল, নৌকাও স্থির ছিল লাফ দেওয়ার আগে। এবার দেখো এখানে হচ্ছে টোয়েন্টি এইট ইন্টু টুয়েলভ, এটা পজিটিভ, এখানে মাইনাস আসবে যেহেতু নেগেটিভ, থার্টি ইন্টু কত? Thirty into ten, thirty into ten plus এখানে টু হান্ড্রেড ভি, এই টু হান্ড্রেড ভির ভ্যালুটা আমরা বের করব, ঠিক আছে? তাহলে টু হান্ড্রেড ভি আমরা এক পাশে রাখলাম আর এটাগুলো চলে গেলো ওই পাশে, তাহলে থ্রি হান্ড্রেড মাইনাস, এটা মাইনাস হয়ে যাবে, তাহলে twenty eight into twelve, twenty eight into কি twelve, twenty eight into twelve মানে কি থ্রি থার্টি সিক্স। তাহলে এই জায়গাতে ভ্যালুটা কি আসতেছে? Minus thirty six. Minus thirty six আসা মানে কি মাইনাস কোন দিক ছিল বলতো? দ্বিতীয় বালক যেদিকে লাফ দিছে সেটা কি ছিল? সেটা ছিল হচ্ছে মাইনাস। তাহলে দ্বিতীয় বালকের যে দিকটা সেই দিকেই হচ্ছে কি নৌকাটি যাবে, অর্থাৎ নৌকাটা কি স্থির থাকবে না, নৌকাটা হচ্ছে গতিশীল হবে। কত বেগে গতিশীল হবে? এই যে আমরা যেটা বের করছি zero point one eight metre per second বেগে দ্বিতীয় বালকের দিকে সে চলে যাবে, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো? আমরা লিখবো অতএব নৌকাটি দ্বিতীয় বালকের দিকে, নৌকাটি কোন বালকের দিকে? দ্বিতীয় বালকের লাফের মানে যেদিকে দিছিল সেই দিকে, দ্বিতীয় বালকের আহ দিকে zero point one eight metre per second বেগে কি হবে? সরে যাবে, সরে যাবে, অর্থাৎ স্থির থাকবে না, সরে যাবে অর্থাৎ স্থির থাকবে না, ঠিক আছে? অর্থাৎ স্থির থাকবে না। এই ছিল আমাদের এই ম্যাথটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং পরবর্তীতে কোন টপিকে ভিডিও চাও সেটা হচ্ছে কমেন্টে জানিয়ে দিবা। ধন্যবাদ।